নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বন্ধুরা আমি বলবো এই এপ্রিল মাসের গরমে টগর ফুল গাছের পরিচর্যা কীভাবে করবেন। বন্ধুরা, আমার কাছে দুখানা টগর ফুল গাছ আছে। আপনারা জানেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, একটা টগর ফুল গাছ এইটা, আরেকখানা টগর ফুল গাছ বন্ধুরা আমি দেখাচ্ছি। এই যে এই টগর ফুল গাছটা, এই টগর ফুল গাছটা একটা ছোট টবের মধ্যে ছিল, তো সেই টবটাকে ভেঙে আমি বার করে এই বালতির মধ্যে বসাই। গাছটা অনেক পুরনো, গাছটা দেখুন কত মোটা হয়ে গেছে। তো গাছটা যখন আমি ভেঙে বার করি তখন গাছটা একটাও পাতা ছিল না, এখন গাছটা আবার পাতায় ভরে গেছে এবং দেখুন বন্ধুরা কুঁড়িও আসতে শুরু করেছে। খুব শিগগিরই হয়তো ফুলও ফুটে যাবে। আজকে বন্ধুরা আমি টগর ফুল গাছের কি পরিচর্যা করবেন এই এপ্রিল মাসে সেটা তো বলবোই, তার সঙ্গে আরও যে কাজটা করব সেটা হচ্ছে যে এই টগর ফুল গাছটাকে আমি এই ছোট বালতি থেকে বন্ধুরা এই বড় বালতিটায় রিপোর্টিং করব। সবার প্রথমে বন্ধুরা আমার এই টগর ফুল গাছটা দেখাই, কি পরিমাণ কি পরিমাণ ফুল বন্ধুরা আসছে দেখুন। আমি বন্ধুরা আমার আগের ভিডিওয়ে বলেছিলাম যে আমার টগর গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। সত্যি কথা বলতে কি, এই টগর ফুল গাছটা এবং এই জবা ফুল গাছটায় আমি প্রচুর ফুল পাই। দেখুন, আমি যে মিথ্যা কথা বলিনি সেটা আপনারা নিজের চোখে দেখে নিন। একটু সরিয়ে দেখাই আপনাদের, দেখুন ভিতর দিকে দেখাই, দেখুন ভিতরে প্রত্যেকটা ডালে কি পরিমাণ কুড়ি হয়ে এসেছে। এই দিকটা দেখাই একটু, দেখুন দেখুন সর্বত্র কুড়ি। ভেতর দিকে আরও ভেতর দিকে চলে যাই, দেখুন এই দেখুন দেখুন প্রচুর পরিমাণে ফুল ফোটে এই টগর ফুল গাছটা। দেখুন একটা ছোট্ট বালতির মধ্যে বসানো আছে, তাও এত সুন্দর ফুল। এটাই তো আমাদের ছাদ বাগানের যারা আমরা শিল্পী তাদের হাতের কাজ। সবার প্রথমেই বন্ধুরা আমি যে কথাটা আগের ভিডিওতে যখন আমার এই বেল ফুল গাছ নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, দেখুন বেল ফুলের কুঁড়িগুলো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি দুদিন আগে ভিডিও বানিয়েছিলাম, দুদিনে দেখুন আবার বড় হয়ে গেছে, আবার ফুল ফুটবে। তো তখন আমি একটা কথা বলেছিলাম, সেই কথাটা বন্ধুরা আমি আবার বলবো। এই গরমে যদি আপনার ফুল গাছ ভালো রাখতে চান, অবশ্যই ফুল গাছের গোড়ার মাটি আপনাকে একদম ঝুরঝুরে রাখতে হবে। দেখুন গোড়ার মাটি আপনি যদি দেখুন ঝুরঝুরে রাখতে না পারেন তাহলে মুশকিল। তার জন্য কী করতে হবে, মাটিতে আপনাকে কোকোপিট মেশাতে হবে। কোকোপিট মিশিয়ে দিন, দেখবেন মাটি ঝুরঝুরে থাকবে। আর গাছের গোড়া অবশ্যই হালকা ময়েস্ট, দেখুন হালকা ভিজে ভিজে আছে। আমি আজকে আবারও জল দেবো, ভিজে আছে, আমি আজকে আবারও পুরো ভিজিয়ে দেবো। এরকম হালকা ময়েস্ট আপনাদের রাখতে হবে।
আর দ্বিতীয় যেটা বন্ধুরা, সেটা হচ্ছে যে খাবার। এখন যেহেতু গাছে প্রচুর ফুল, তাই গাছে কি খাবার দেবেন? টগর ফুল গাছে বন্ধুরা আমি যে খাবারটা দিই সেটা হচ্ছে যে আমার কাছে বানানো মিক্সড খাবার আছে, আমি সেই মিক্সড খাবার আমার টগর ফুল গাছে আমি দিই। মিক্সড খাবার বন্ধুরা কীভাবে বানাবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর যেটা করবেন সেটা মিক্সড খাবারের সঙ্গে সামান্য পরিমাণে N P K zero zero fifty এই সময় মিশিয়ে দেবেন। বন্ধুরা এই যে দেখুন আমার মিক্সড খাবার বালতির মধ্যে আমি মিক্সড খাবার রেখে দিয়েছি। এই মিক্সড খাবারের সঙ্গে আমি এই যে সামান্য পরিমাণে N P K zero zero fifty মানে পটাশ, সাদা পটাশ আমি অল্প পরিমাণে দিয়ে দেবো, একেবারেই অল্প পরিমাণে দেবো। দেখুন আমি একদমই অল্প পরিমাণে দিয়েছি। এটাকে আমি ভালো করে মিশিয়ে দিই। মিক্সড খাবারের সঙ্গে জিরো জিরো ফিফটি, আপনারা চাইলে জিরো জিরো ফিফটি নাও দিতে পারেন। জিরো জিরো ফিফটির বদলে আপনারা যদি মনে করেন পুরোটাই জৈব উপায়ে করবেন, তাহলে আপনারা এর সঙ্গে কলার খোসার গুঁড়ো দিতে পারেন। যে সবার প্রথমে বন্ধুরা যেটা করব, এই পাথরের টুকরোগুলো দিয়ে আমি ভেতরের হোলগুলোকে বুঝিয়ে দেব। এবারে আমি এটাকে আগে সেট করে দিই পজিশান করে। এটাকে বন্ধুরা আমি সেট করে দিয়েছি। এবার বন্ধুরা এর মধ্যে আমি মাটি ভরে দিই আগে। বন্ধুরা এই যে মাটিটা আমি বানিয়েছি, এর মাটির মধ্যে আমি মাটি এবং কোকোপিট মিশিয়ে প্রথমে মাটিটা তৈরি করে নিয়েছি। তারপর এর মধ্যে শুধু গোবর সার দিচ্ছি, আর কিচ্ছু দিইনি। বালতির তলায় বন্ধুরা আমি এতটা পর্যন্ত মাটি ভরে নিয়েছি। এইবার আমি গাছটাকে রিপোর্টিং করব। একটা কথা বন্ধুরা বলে রাখি, এখন গরমকাল চলছে এবং আমাদের এখানে আমি বারে বারে বলছি প্রায় একচল্লিশ ডিগ্রি গরম পড়ছে। এই গরমের মধ্যে রিপোর্টিং বন্ধুরা করে না, আমি নেহাতি প্রয়োজনে করছি। আমি যেটা করব সেরকম রিপোর্টিং প্রয়োজন পড়লে বন্ধুরা আপনারাও করতে পারেন। কিছুই না, এই যে গাছটা আছে আমি গাছটাকে পুরো এই বালতি থেকে বার করব। এই যে বার করলাম, করে খালি এখানে আমি বসিয়ে দেবো, আর আমি কিছু করব না। আমি এবার এর মধ্যে মাটি ভরে দিই, ধারগুলো যেটা ফাঁকা আছে।
বন্ধুরা দেখুন, আমার রিপোর্টিং কমপ্লিট হয়ে গেছে, জায়গাও অনেক বড় পেয়ে গেছে। গাছটা আশা করছি এবার সুন্দরভাবে গ্রোথ করবে। এইবার আমি বন্ধুরা গাছে জল দিয়ে দেবো। সবশেষে বন্ধুরা একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।